নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো জন্মাষ্টমী উপলক্ষে tal furuli recipe। এটা খেতে যেমনই সুস্বাদু হয় আর তেমনি নরম ভেতর থেকে, আর ভীষণ ক্রিস্পিও হয়। তো খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। tal furuli খেতে তো অনেকেই পছন্দ করেন, এভাবে recipe টা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি tal furuli recipe। আজকে বানাবো taler fuluri, তার জন্য এখানে তালের পাল্প নিয়েছি এক বাটি, বড় বাটির এক বাটি নিয়েছি। ময়দা দুশো গ্রাম, আতপ চালের গুঁড়ি দুশো গ্রাম, চিনি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, মৌরি এক টেবিল চামচ, নুন স্বাদ মতো, আর নিয়েছি রিফাইন অয়েল। এখানে তিনশো এমএল রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে প্রথমেই ময়দাটা দিয়ে দিচ্ছি, সাথে চাল গুঁড়ি দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখন দিচ্ছি স্বাদ মতো নুন আর মৌরি মিশিয়ে নিলাম। সব কিছু খুব ভালো করে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নেব। এখন শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প তালের পাল্প মিশিয়ে নিতে হবে। এভাবে একবারে পুরোটা না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব। taler furuli খেতে ভীষণ ভালো লাগে, আর এখন তালের সময়, তো এই সময় taler furuli, তালের বড়া, তালের পায়েস অনেক কিছু recipe হয়। আজকে আমি তালের পাল্পটা দিয়ে taler furuli বানাচ্ছি। এখন একটু একটু করে পাল্পটাকে মিশিয়ে নিচ্ছি। তালের পাল্পটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটা একটু শক্ত শক্ত আছে মনে হচ্ছে, তাই আমি এর মধ্যে একটু জল মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিকঠাক বানিয়ে নিলে ফুরুলিটা ততটাই সফট হবে। তো এখন এর মধ্যে অল্প পরিমাণে একটু জল মিশিয়ে আর একটু মেখে নিচ্ছি। এখন তাল ফুরুলিগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পুরো তেলটা দিয়ে দিলাম। এখানে তেলটা গরম করে নিতে হবে। তেল ধোঁয়া ওঠার আগেই ফুরুলিগুলো এক এক করে ভেজে নিতে হবে। খুব বেশি তেলটা গরম হবে না, সেই মতোই আমি তেল গরম হতে দিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তবে তেল থেকে ধোঁয়া ছাড়ছে না। এখন একটু বাটির মধ্যে জল নিয়ে জল হাত করে নিতে থাকবো। তাল ফুরুলিগুলো ভেজে নেওয়ার জন্য জল হাত করে ব্যাটার তুলতে হবে। তো এখন একটা একটা করে ফুরুলি এখানে ছেড়ে দিচ্ছি। এটা নিজেদের মতোই করে নেওয়া ভালো, ছোট বড় যেরকম। আমি এখানে খুব বেশি বড় বড় করব না, তাই সে কারণে একটু ছোট ছোট করে ব্যাটারগুলো নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন কমিয়ে নিলাম, মিডিয়াম ফ্লেমে রেখে তাল ফুরুলিগুলো ভাজতে হবে। এখন ফুরুলিগুলোকে এভাবে সব দিয়ে দিয়েছি, তবে একসাথে তো পুরোটা দেওয়া যাবে না, সে কারণে আমি এখানে কড়াইয়ের মধ্যে যতটা দেওয়া যায় সেই মতো দিয়ে দিয়েছি। আর ফ্লেম ফ্লেমটাকে কমিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। ফুরুলিগুলো ভালো করে ভেজে নিয়েছি। ভাজতে মোটামুটি তিন চার মিনিট সময় তো লাগছেই। দেখে নিতে হবে ভেতরটা কোনোভাবে যাতে কাঁচা না থাকে, সে কারণেই আমি প্রথম থেকেই ফ্লেমটাকে কমিয়ে এগুলো ভেজেছি, যাতে ওপর থেকেও ভালোভাবে ভাজা হবে আর ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হবে আর এটা নরমও থাকবে। এখন ফুরুলিগুলো ভেজে তুলে নেওয়ার পর আবারও একইভাবে জল হাত করে ব্যাটারগুলো এখানে দিয়ে দেবো। যতটা ধরবে সেই মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ফ্লেম কমিয়ে তালের ফুরুলিগুলোকে ভেজে নিতে হবে। আমার তো ভীষণ ভালো লাগে এই recipe টা। তালের সময় এলেই বাড়িতে তাল এনেই পাল পার করে নিয়ে আমি তালের এই recipe গুলো বানাই। আর তার মধ্যে taler furuli জন্মাষ্টমীর দিন গোপাল ঠাকুরকে তো দিতেই হয়, আমার বাড়িতে গোপাল পুজো হয়, তো জন্মাষ্টমী উপলক্ষেও এই recipe টা বানিয়ে নিতে পারেন আপনারা। এখন ফুরুলিগুলো ভেজে নিচ্ছি।
এখন একদম রেডি হয়ে গেছে নরম তুলতুলে tal furuli recipe. আপনারাও ট্রাই করতে পারেন, recipe টা ভালো লাগবে।